আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের ভাকুর্তার উদ্দেশ্যে কমলাপুর স্টেশনের সামনে থেকে রওনা দিয়েছি। তো কমলাপুর রোড হয়ে এই বসিলা ব্রিজ দিয়ে ভাকুর্তার দিকে যাচ্ছি। তো এখন এই বসিলা ব্রিজ পার হব, পার হয়ে সাভার দিয়ে এই ভাকুর্তাতে যাব। এখন ভাকুর্তায় যাওয়ার জন্য সাভারের দিকে অলরেডি আমি এসে পড়েছি। তো এখন এগিয়ে যাচ্ছি। মাঝখানে কিভাবে যে গাড়িটা থামাইলো, যাই হোক আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো আজকে ভাকুর্তা যাওয়ার উদ্দেশ্য হচ্ছে যে ভাকুর্তাতে গয়নার কিছু দোকান আছে, ঐতিহ্যবাহী কিছু কারিগর রয়েছে যারা সনাতনী পদ্ধতিতে গয়না তৈরি করে থাকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের। তো সেখানেই হচ্ছে যাওয়ার উদ্দেশ্য। যেহেতু আমি সকাল থেকে সকালের দিকে রওনা দিয়ে দিয়েছি প্রায় সাতটার দিকে, তো এত সকালে কি দোকানগুলো খোলা থাকবে কি না এই বন্ধের দিনে, যেহেতু আজকে শুক্রবার, তো সেক্ষেত্রে আপনাদেরকে আমি যেই গয়না তৈরির যে কারিগর রয়েছে বা গয়না তৈরি করে কিভাবে সেটা দেখাতে পারবো কিনা সেটা নিশ্চিত করে বলতে পারছি না। তবুও আশা করছি যে যে আমরা যেয়ে দেখি যে তাদেরকে পাওয়া যায় কিনা। তো এমনি হচ্ছে শীতের সকাল, হালকা মৃদু রোদের মধ্যে দিয়ে যাচ্ছি, ভালোই লাগতেছে। তো গরমটা তেমন লাগতেছে না। আর এই পিচঢালা সুন্দর সবুজ ঘেরা পথ, আমি এগিয়ে যাচ্ছি। এখানে আশেপাশে বড় বড় কাভার্ড ভ্যান, ট্রাক যাচ্ছে। ওই সামনে আমার সামনে দিয়ে স্টেড ফাস্টের একটা ট্রাক গেল। ও ও এই যে দুইটা মাইক্রো আটকে রাখছিল, যাই হোক যেভাবে হোক পাশ কাটিয়ে চলে আসলাম। ভাকুর্তা বাজারের দিকে প্রায় যাচ্ছি, কাছাকাছি এসে পড়েছি।
এখন দেখা যাক, এই যে ভাকুর্তা বাজারের দিকে ঢুকতেছি। তো কিন্তু আশেপাশে যে ভাকুর্তা বাজারের দিকে ঢোকার পর দেখলাম যে এই গয়নার দোকানগুলো বন্ধ আছে। তো কি করব, আপনাদের তো আমি আর দেখাতে পাচ্ছি না, তাই আমি নাস্তাটা অফ ক্যামেরাতে সেরে নিয়ে এলাম। সেরে নিয়ে আর সেইটা রেকর্ড করলাম না, সেটা না করে আমি নাস্তা করে এখন বাসার দিকে যাব। বাট তার আগে হচ্ছে এটা আমি একটু ভিন্ন পথে যাব। এখন আমি কেরানীগঞ্জ হয়ে পরে যাব, কেরানীগঞ্জের ওদিক দিয়ে, কলাতিয়ার ওদিক দিয়ে, বড় বড় বিটা দিয়ে ওইটা ঘুরে ঢাকায় ব্যাক করব। তো এই সুন্দর সবুজ ঘেরা রোডটাতে যে যাচ্ছি খুবই ভালো লাগতেছে। এই সাইকেলিং করে, যে শীতের মধ্যে সাইকেলিং করে যে মজা, সেটা অন্যান্য সময় বা গ্রীষ্মকালে বা গরমকালে পাওয়া যায় না। বৃষ্টির মধ্যেও একটা মজা আছে, কিন্তু বৃষ্টির মধ্যে কাদা, তারপরে ব্রেক ঠিকভাবে কাজ করে না। যেহেতু আমি আবার চশমা পরি, তো সামনেও খুব সুন্দরভাবে দেখা যায় না, তো অনেক সমস্যার সৃষ্টি হয়। কিন্তু সাইকেলিং এর জন্য বেস্ট সিজন হচ্ছে হলো এই শীতকাল। তো এই মনোরম পরিবেশের মধ্যে দিয়ে, গ্রামে নির্মল বাতাসের মধ্যে দিয়ে যে এগিয়ে যাওয়া, শহরের কোলাহল মুক্ত একটা পরিবেশ, কোনো শব্দ নেই, একেবারে নীরবতা বেশিরভাগ থাকে এবং ভাত বাতাসে একটা সুন্দর একটা ঘ্রাণ থাকে, মাটি, তারপর গাছের যে একটা ঘ্রাণ, বা এখানে গ্রাম্য যে পদ্ধতিতে যে মাটির চুলায় রান্না বান্না, হয়তোবা কাঠকয়লা রান্নার যে একটা ঘ্রাণ, এটা হলো এই ঢাকার বাইরে আসলেই পাওয়া যায় বা বোঝা যায়। যেটা যেটা এক্সপ্লোর না করলে বা আপনি নিজে এই অভিজ্ঞতা এক্সপিরিয়েন্স না করলে বুঝতে পারবেন না। এই রাস্তাটা খুবই দারুণ, দুই পাশে কলা গাছ ঘেরা। যাচ্ছি এখন। এখন থেকে আমি ডান দিকে যাব। এই এই সামনের দিকে একটা ছেলে আসলো, আর একটু হলে মেরে দিতাম। যাই হোক, পরে একটু ওর সাথে একটু মজা নিলাম। মজা নেওয়ার পর পরেই হ্যাঁ এগিয়ে যাচ্ছি। বললো ওই মিয়া, যেটা আপনাদের হয়তো রেকর্ডিং হয়েছে। তো এই ব্রিজটা দিয়ে পার হয়ে সামনের দিকে যাচ্ছি। ওয়াও, কি সুন্দর, ও নাইস, দুই পাশে গাছ সারি সারি করে সাজানো।
খুব সুন্দর একটা পরিবেশ। এজন্য এই গ্রামটা ভালো লাগে যে দেখেন চারপাশে বিশাল বিশাল খালি জায়গা পড়ে আছে, ক্ষেতের ক্ষেত চাষ করে অথবা ধান চাষ করে বা ফুলকপি চাষ করে এরকম কিছু। তো এগিয়ে যাচ্ছি সেই সুন্দর পরিবেশ দিয়ে। ও ওই যে দেখেন বিডি সাইকেলিস্টরাও এইদিকে আসছে, ওদের একটা টিম আমাকে পাস করে যাচ্ছে। সো ওদেরও রেকর্ড হয়ে গেল। যদিও আমি তখন জানতাম না যে ওরা বিডি সাইকেলিস্ট, পরে জানতে পারলাম যে ওরা বিডি সাইকেলিস্ট গ্রুপ থেকে আসছে। তো এই সুন্দর পরিবেশের মধ্যে চলা চল করে এগিয়ে যাচ্ছি। তো আমার সামনে একজন সাইকেল চালাচ্ছে, ডাবলিং, ও ইন্ডিয়ান জার্সি পরা, ওকে পাস করে চলে গেলাম। এখন যাব হচ্ছে কলাতলি, কলাতলি আর কলাতিয়া, কলাতিয়ার দিকে, কেরানীগঞ্জ কলাতিয়ার দিকে যাব। তো এখন রুটটা হচ্ছে একটা আশেপাশে বাড়িঘর, মানে আবাসন এরিয়া, এটার সামনে দিয়ে যাচ্ছি। এই সামনে মুরগি আছে, মুরগিগুলা পাশ কাটায় চলে গেলাম। এখানে আশেপাশে বাড়িঘর, নর্মাল সচরাচর যে রাস্তা থেকে সেটা। এখন আমার যাইতে হবে বড় বিটার দিকে। বড় বিটার রাস্তাটা খুঁজতেছি, যেহেতু আমি আগে কখনো এদিকে আসি নাই, তো একটু গুগল ম্যাপ ব্যবহার করে করে যাইতে হইতেছে। কারণ আমারটা তো এটা এটাতে তো আমার কোনো একেবারে প্ল্যান করে না, আমি জাস্ট কোন এরিয়াটা ঘুরবো সেটা ছিল জাস্ট সিলেক্ট করি, এরপর রোড হচ্ছে আমি যেদিকে ভালো লাগে সেদিকেই চলে যাই। তো এখন Kalatia degree college maybe, Kalatia কলেজের সামনে এই যে ওখান থেকে আমরা আমি হচ্ছে এই বড় বিটার দিকে আসলাম। এদিক দিয়ে একটা আমাকে গুগল ম্যাপে দেখালো যে একটা রোড আছে, এই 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 মাঠের ভিতর দিয়ে যাইতে হবে। তো আগায় যাচ্ছি, দেখতেছি যে কি অবস্থা, যাওয়া যায় কিনা। তো কত সুন্দর সবুজ বিশাল মাঠ, আমার বাম পাশে কলা গাছের সারি পড়ে আছে। আর এখানে হচ্ছে হলো চাষের জন্য যে মাটি আশ্রয় আশ্রয় রাখা হয়েছে, তো চাষ করবে হয়তো বা চারা রোপণ করবে, সেজন্য মাটি আশ্রয় রাখছে। তো আগে যাইতেছি যে এইখান থেকে সামনে দিয়ে একটা রোড রোড পাওয়া যাবে, দেখে সামনে গেলে রোডটা পাওয়া যায় কিনা দেখে আমরা যে যে কৃষকেরা আহ যে পরিষ্কার করতেছে আগাছা সম্ভবত।
এবং কাশফুলও হয়েছে, এই কাশফুলগুলো অলরেডি শুকায়ও গেছে, ওই যে দেখা যাচ্ছে আমার বাম পাশে। তো খুবই সুন্দর আগায় যাইতেছি, এখন দেখা যাক কত দূর যাওয়া যায়। ও নো, আর যাওয়া যাবে না। এই সামনে হচ্ছে আহ প্রায় কাদামাটি অবস্থা, এখান থেকে আর সাইকেলিং সাইকেল নিয়ে আগা যাবে না। ওই যে ওদিকে যে তাল গাছটা দেখা যাচ্ছে সূর্যের নিচে, ওই তাল গাছে আমার যাওয়ার কথা ছিল, ওটাই হচ্ছিল বড় বিটা। কিন্তু আমি এখানে একজনকে জিজ্ঞেস করলাম যে যাওয়া যাবে কিনা, বলল যে এটা এখন যাওয়া যাবে না, এটা হচ্ছে শুকনা মৌসুমে অর্থাৎ গরমকালে এখানে চলাফেরা করা যাবে। তো এখন আমার যেটা করতে হবে যে আমার এখন ব্যাক যাইতে হবে। এখন আমি ব্যাক করব, যেভাবে আসছি সেভাবে ব্যাক করে চলে যাব।